হ্যালো বন্ধুরা, থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আপনারা আজকে কী নিয়ে কথা বলতেছি। স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ভিজিট করে দেখব কি কি প্যাকেজ অ্যাভেলেবেল আছে। তো চলেন যাই অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে স্টারলিংয়ের, ওইটাতে ক্লিক করলাম। একটু লোডিং হচ্ছে। হ্যাঁ, আমরা প্রবেশ করলাম। আমরা এখন থ্রি ডটে ক্লিক করব, এখানে অ্যাভেলেবেল ম্যাপসে ক্লিক করব। একটু লোডিং হচ্ছে। এই যে অ্যাভেলেবেল কালারগুলি দেখা যাচ্ছে। এই যে দেখেন, বাংলাদেশে অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা আজকে থেকে চালু হয়েছে। অ্যাভেলেবেল কালারটা দেখতে পাচ্ছেন, এটা অলরেডি পুরোটাই। এই যে দেখেন, এই যে অলরেডি বাংলাদেশ, পুরো বাংলাদেশের যে মানচিত্র আছে এটা পুরোটাই দেখতে পারতেছি যে অ্যাভেলেবেল আসে। যে কোনো জায়গায় বলেন, গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন। ওদের যে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট কানেকশনটা দিবে আর কি। তো এটা অ্যাভেলেবেল। আমরা আগেও জানি যে আমাদের পার্শ্ববর্তী একটা দেশ আছে ভুটান, ওইটাতে আমাদের আগে চালু হয়েছে, এখন বাংলাদেশে চালু হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন ভুটান অলরেডি গ্রিন হয়ে আছে। তো আর বাকি দেশগুলি এখন ওয়েটিং লিস্টে আছে আর কি, আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে। এখন আমরা দেখব আসলে কি কি প্যাকেজ অ্যাভেলেবেল আছে। মানে আমরা সিলেক্ট করলাম এখানে বাংলাদেশের যে কোনো জায়গাতে, যেমন আমি মনোহরদী লোকেশন আমার, আমি মনোহরদী থেকে দেখতেছি, সিলেক্ট করে এখানে ক্লিক করলাম, অর্ডার নয় ক্লিক করলাম। এখন কি প্যাকেজ আছে ওইটা দেখতে পারবো, ঠিক আছে? কয় টাকা লাগে, কি আসে বিষয় সব কিছু এখানে দেখা যাবে। একটু লোডিং হইতেছে, একটু লোডিং হইতেছে। আচ্ছা, এই যে দেখেন ওপেন হয়েছে। আমার ইন্টারনেট একটু স্লো, যার কারণে একটু দেরি হয় আর কি। আচ্ছা, এই যে এখানে দেখেন দুইটা প্যাকেজ আছে, একটা স্ট্যান্ডার্ড একটা লাইট প্যাকেজ আছে আর কি। যেটা স্ট্যান্ডার্ড ওইটা 6000 টাকা পার মান্থ, যেটা লাইট আছে ওইটা 4200 টাকা পার মান্থ। আর স্ট্যান্ডার্ড মানে স্টারলিংকের যে স্ট্যান্ডার্ড কিটটা আছে, ওই যে এন্টিনিয়া বলেন, কেবল বলেন, ভিতরের রাউটার বলেন, যে সকল যন্ত্রাংশ যেটি আছে এটা 47,000 টাকা পড়বে।
ওই সব কিছু এককালীনের জন্য আর কি, মানে একবার কিনে নিলে এটা আর কোনো কিনতে হবে না আপনাদের। আর এটা পার মান্থ আপনার বিল, এখন আপনি যে প্যাকেজটা নেন ওইটাই পে করতে হবে।